খারাপ লাগে কথা বলা, কথাগুলো অনেকে এমন এমন রিপ্লাই কোশ্চেন করেন, বলছে যে প্রদীপ দা নাকি ভিডিওর জন্য নাচানাচি করে, এটা বলেছে।
প্রদীপদা এমনিতেই নাচানাচি করে।
এটা সব কিছু ছেড়ে ভাত দিয়ে রুটি দিয়েও না, ভাত দিয়ে বেগুন ভাজা দিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে খাচ্ছ,
ভালো না না, গলা খুব জ্বলছে। হ্যাঁ, লঙ্কাও পেলাম না।
মানে বেগুন ভাজা করতেই হবে নাকি? কিছু থাক আর না থাক, বেগুন ভাজা দরকার। দা কতগুলো বেগুন ভাজা নিয়েছেন? চারটা। কটা? চারটা। আজকে মাকে নিয়ে আর এই বাহনকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা একটা ফুচকা খেতে এসেছি বহুদিন পরে। আজকে ঘুরে কেমন লাগলো?
ভালো।
ভালোই তো লাগবে। আর এখানে হচ্ছে, ও বাবা, ও আলু মাখতে হবে স্যার, ব্যাস হয়ে গেল, কবি কলম তুললো হলো।
হ্যাঁ,
তাই পিছিয়ে একটু ঘুরালি।
যাই হোক ঘুরে ফিরে এলাম, এখন আলু এখন ফুচকা খাবো। আরে খাবা নাকি?
হ্যাঁ, একটা নে, একটা নে, একটা নে।
খাবা খাবা কি না বলো? ও আগুন পোয়াচ্ছে ওখানে, ইয়ে পোড়া হয়, কি অবস্থা।
কি ঠান্ডা।
বলছে ছবি তোল হলো, তুমি শুদ্ধ উঠে গেছো
দেখ দেখ, ভুট্টা
হ্যাঁ,
বা এখানে আবার হাত এটা ভুট্টা দাও, এটা মাকে ভুট্টা দাও।
ছবি কেন আপনারা তুলছেন?
বল যে সুইচ কান ভুট্টা পাওয়া যায়।
কি কি ভুলভাল ভুট্টা পাওয়া যায়, খারাপ ভুট্টা পাওয়া যায়?
আগে খেয়ে নি, তারপরে গরম।
আরে সুইচ কান।
ও এই যে দেখো এখন একদম কচি করে মাখাও, ফেমাস রানাঘাটের ফেমাস ফুচকা।
ফেমাস রানাঘাটে ফেমাস ফুচকা, সবাই আসো এখানে, দারুণ।
দশ টাকা কটা? আটটা।
আটটা।
আটটা না সুযোগ পাবে অনেকে, দশ টাকায় দশটাও দেয়, কিন্তু এই টেস্ট সত্যি।
এরম সুযোগ কেউ পাবে না, এত সুন্দর হবে না।
ফুচকা চলে যাচ্ছে, কেমন খাচ্ছ? এই হচ্ছে ফুচকা, সাইজগুলো কিন্তু দারুণ। দেখো আমি তো
সব কিছু ঠিক আছে, টক, আলু,
এটা তো প্রমোশন হয় কিন্তু কোনো,
না না কোনো জন্য না।
খুব ভালো খেতে। হ্যাঁ এটা আমাদের পাড়ার ফুচকা দাদা, খুব ভালো। এই যে ভুট্টি, এই যে ভুট্টা, ভুট্টা ভুট্টা খা, ভুট্টা খা, ফুচকা।
এটা তো এটা তো হলো লেবু ইয়ে দিয়েছি।
ও বাবা, এই যে ভুট্টা, আরে হেলদি ফুড খাচ্ছি।
খা না, খা না।
আচ্ছা আচ্ছা, ভুট্টা খাচ্ছে। ও রাত্রির হয়ে গেছে, বাড়িতে এসেই বেগুন ভাজা শুরু করে দিয়েছো? বাবা রে বাবা, মানে বেগুন ভাজা করতেই হবে নাকি? কিছু থাক আর না থাক, বেগুন ভাজা দরকার, থাকতেই হবে। Very nice. এই যে বেগুন ভাজা, এই দেখ আলু আছে, বেগুন ভাজাই করে দেখ, বেগুন ভাজাই খেতে হবে আমাদের। প্রদীপ দা খেতে বসে পড়েছে। যাই হোক অনেকটা রাত হয়ে গেছে, মাংসের গন্ধে তো ম ম করছে। দেখো মা গরম করেছে, যে দেখো দুপুরে যে মাংসটা হয়েছিল সেটাই। দেখো এই ভিডিওটা তো তুমি মানে আমরা তোমরা তোমরা কেউ গতকাল দেখতে পাচ্ছ না, কারণ গতকাল রাতে মাকে যে ওই শাড়ি কিনতে নিয়ে গেছিলাম তার ভিডিও এসছে। ভালো হয়েছে না সেগুলো?
এখন মেনলি সে রাতে করা ভিডিওগুলো আমি আজকে সকালে ছাড়ছি। যাই হোক, ওইদা কতগুলো বেগুন ভাজা নিয়েছেন?
চারটা।
কটা?
চারটা।
আর বেগুন ভাজার সাথে মাংসের ঝোল। তো কটা রুটি আনলেন?
বেশি না, আটটা।
আরে আমি ফুচকাটা খেয়েছি না, আমার আমার পেটটা জ্বলছে। আমি একটা একটা রুটি খাবো, যদি খুব ভালো লাগে তাহলে আরও একটা রুটি খাবো। চলো, অনেকটা রাত হয়েছে।
এটুকু
রুটি নিলাম, একটু ঝোল নিলাম, আলু নিলাম, এখানে ডিম, মা ডিম ফিম খাবো না, ঝোল ফোল জ্বলছে আমার গলা। ওইটা খাওয়া শেষ? হ্যাঁ, কি খেলেন? খাওয়া শেষ হয়ে গেল?
রুটি, বেগুন ভাজা, তারপরে মাংসের ঝোল।
হ্যাঁ, কি বলছে? এক একজন ব্যক্তিত্ব আছে, আমার খুব খারাপ লাগে কথা বলা, কথাগুলো অনেকে এমন এমন রিপ্লাই কোশ্চেন করেন, বলছে যে প্রদীপ দা নাকি ভিডিওর জন্য নাচানাচি করে, এটা বলেছে।
প্রদীপ দা এমনিতেই নাচানাচি করে।
এটা মাথায় হয়তো আপনি জানেন না বা আপনারা অনেকেই জানেন না যে এটা আমাদের বাড়িতে এরকমই চলে, এটা অফ ক্যামেরায় চলতো, আমি এখন ফ্যামিলি ব্লগ করি তাই এটা চলে। কি বলতা, এটা আর কি বলবো, এটা কোনো মানে ক্যামেরার জন্য নয় সব, মানে আরে আর কি আমরা ফাজলামি এগুলো মারতে ভালোবাসি, আরে আমরা খেতে ভালোবাসি, আমরা ক্যামেরা যদি নাও চলে তাও আমরা এটাই খাবো, ক্যামেরা চললেও আমরা এটাই খেলাম।
ভিডিওর জন্য করবে কেন? এটা আমাদের বাড়িতে সবাই এলো, তারপর
এটার মধ্যে আমাদের মধ্যে কোনো ইয়ে নেই গো, মানে কি বলবো। একদিন আমি অনেকে আমাদেরকে ভালো কমেন্ট করেন তাদেরকে নিয়ে একদিন আমি ভিডিও করব, শুধু খারাপ শুধু খারাপ কমেন্ট যারা করেন তাদেরকে নিয়েই শুধু ভিডিও করি, তাদেরকে নিয়েই শুধু বলি, মানে মাথায় নষ্ট করে ফেলি।
অবশ্যই।
কিন্তু একদিন আমি শুধু যারা একদিন শুধু যারা ভালো কমেন্ট করেন তাদেরকে নিয়ে।
হ্যাঁ, আমি আমিও করি, যারা ভালো কমেন্ট করে তাদেরকে নিয়েও ভিডিও করি।
আচ্ছা, এবার থেকে আপনারা ফার্স্ট কমেন্ট যারা যারা করবেন, আমরা রাত্রিবেলার ভিডিওতে তাদের নাম বলবো। আবারও শুরু করছি সেই সেগমেন্টটা, কারণ মাঝখানে কয়েকদিন বন্ধ করা মানে আমরা ঠিকঠাক ছিলাম না, ফ্যামিলিগতভাবে কোনো প্রেশারাইজ ছিলাম, তোমরা জানো। যাই হোক, এখন আমি আলু দিয়ে খাই রুটি।
আমি তো কোনো বিয়ের বাড়ির ভোজ খাচ্ছি, বিয়ের বাড়ির ভোজ।
হ্যাঁ, ও দেখো কি কি খাচ্ছে দেখো, এদিকে খাসির মাংস, ওইদিকে মাছ, ওইদিকে ভাত, ওইদিকে ডিম, ওটা কি তাহলে?
হুম, ডিম না, ডিম কে দিল? এটা কি আমি জানি না, এঁচোড় মনে হয়।
হুম, এটা চিংড়ি, সব তো একসাথে মেরেছিস রে।
হুম, আমি দুবেলা খাইনি তো,
হুম, আর এই রুটিটা দিয়ে খাই। তো তো অনেক কিছু দিয়ে খাচ্ছিস রে।
হুম, আমি দুবেলা খাইনি তো, মন খারাপ ছিল, ঘুরে বেড়াচ্ছি রাস্তায় রাস্তায় রাস্তায়, ছেলে পেলে এতক্ষণ ধরে বুঝিয়ে বুঝিয়ে, জয়দা বুঝিয়ে বুঝিয়ে
হ্যাঁ, মন খারাপ ছিল তোর, মন খারাপ ছিল কেন রে? তোরা তো মন খারাপ কেন?
একজনকে খাবার দিয়েছিলাম, খাবার ছুঁড়ে ফেলে দিয়েছে।
ছেলেটা না খুব মানে মানে নষ্ট খাই না।
আবার ছুঁড়ে ফেলেছিস? আরে মা খাবা না?
আমি বলেছি।
খাবো ওই এখন
আজকে আমি আর মা ফুচকা খেয়েছি বাইরে, বুঝেছিস তো, আবার ভুট্টাও।
তারপরে
তারপরে পেট আমার জলাজলি শুরু করেছে।
কত পার্সেন্ট ঝাল খেয়েছি?
আমি ঝাল খাই না, আমি ঝাল ফাল খাই না।
বেশি রাস্তা খাইনি তো আমি।
আজকে অদিস কিচেনের মাংসটা খুব ঝাল ছিল,
আমার ভালো আছে, আমার জন্য ঠিক আছে, আমার ঠিক আছে।
আমার খুব ঝাল লেগেছে
ঝাল মাংস ঝাল না হলে ভালো লাগে না, ঝাল না হলে ভালো লাগে না,
ভাই। ভালো ঝাল না হলে ঠিকঠাক হলে আমি বলে দিই ভাই, ঝাল আমার বড় বড় হয়ে গেছে আজকে। আমি
ঝাল হলে তাই খেয়েছে, খুব টেস্ট হয়েছে।
ঝাল না হলে ভালো লাগে না,
টেস্ট হতে পারে ভাই, ঝাল হয়েছে ভাই। যাই হোক, আমি ডিম ফিম খাবো না আজকে,
ঝাল না হলে।
তাই এটা করিস না, আমি খাবো না,
আমি এটাও করে নি, খাবো না।
আমিও খাবো না,
তুই তো আজকে অনেক কিছু খাচ্ছিস রে।
তোরা তো দুপুরে মেরে দিয়েছিস।
না তুই মাছটা তো খাইনি।
মাছ তো আগের দিনের মাছ, সেটা তো আমি তো খেয়েছি, আমি খাই।
হুম, তোরা ভালোই আছিস। মায়ের দেখ বেগুন ভাজা রেডি করেছে। মা বলছে আমি ডিম ফিম কিচ্ছু খাবো না, বেগুন আছে আমার, বেগুন বেগুন আছে না তোমার?
বেগুন দিয়ে খাবো, আর কিছু খাবো না,
হ্যাঁ তাই তো, তাই তো। এই হচ্ছে বেগুন, দেখো কত বেগুন।
আমি খাবো না, ইয়ে খাবো না।
আর এটার ভেতরে এটা এটার ভেতরে কি আছে?
ওখানে ওটা একটা তো একটা ঝোল, ডিম রেখে আমি খাবো না, আমি কিচ্ছু খাবো না, আমি বেগুন দিয়েই খাবো।
ও আচ্ছা আচ্ছা, ঝোল আছে তাই তো।
বেগুন খাবি তুই?
আমার জল, একটা পেট ভরে জল খাবো, সবদিন জল খাওয়া হচ্ছে না।
বেগুন নিবি? দেবো? ভালো
সব কিছু ছেড়ে ভাত দিয়ে রুটি দিয়েও না, ভাত দিয়ে বেগুন ভাজা দিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে খাচ্ছ,
না না, গলা খুব জ্বলছে। হ্যাঁ লঙ্কাও পেলাম না।
এবার কেমন খাওয়া? হ্যাঁ,
আমার বেগুন প্রিয়, আমার মাংস ডিম
মাংস আছে, ডিমের কারি আছে, মাছ আছে, নাকি ভাত দিয়ে বেগুন ভাজা দিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে খাওয়া?
খাবো না,
এক কাজ করবা, কালকে থেকে শুধু এক দু কেজি করে বেগুন ভাজা নিয়ে আসবা, বেগুন নিয়ে আসবা, এই এনাকে দেবা, ঠিক আছে?
ভালো না।
তেলের দামটা দিয়ে দিস দেড়শো টাকা।
কি তেলের দামটা দিদি, মাছ খাচ্ছে না তা কি হয়েছে? তো মাছের দাম তো দিতে হবে নাকি? সব কিছু মেরে দিলে হবে? হ্যাঁ, আর উনি আজকে জমিয়ে খাচ্ছে। কি আর বলবো, আমার এই খাওয়া দেখে আমার মাথা মাথা ঘুরে যাবে, এক ইনস্ট্যান্ট মনে হচ্ছে মাথা ঘুরে যাবে।
ফরচুর ফরচুর।
কি ফরচুর ফরচুর।
হুম, অত লঙ্কা দাও না,
যাই হোক, কিছু আবার লঙ্কা, আর লঙ্কা খেও না।
লঙ্কা নিয়ে নি।
এই লঙ্কা নিয়েছো তুমি, আমি দেখেছি।
আরে এটা ওখানে ছিল, ঝাল মাল কিচ্ছু নেই,
না না ঝাল নেই মানে তোমার আলসার হয়ে মরে যাবে, পেটে জ্বলে পুড়ে প্রবলেম হয়ে যাবা।
ঝাল
আর কি বলবো, এইসব দেখে আমরা এমনি ঝাল লেগে যাচ্ছে, আর কিছু বলার নেই।
না না।
আমি এখানে ভিডিওটা শেষ করছি। বাবা রে বাবা রে বাবা। ও by the way, by the way, যারা যারা এখন ইউটিউবে ভিডিও দেখো কি করছো, ফুডি গ্রেটে যাও, নতুন ভিডিওটা দেখে নাও। নতুন ভিডিও, ঝাড়খণ্ডের বিরিয়ানির সাথে বাংলার বিরিয়ানি কোনটা ভালো কোনটা ভালো নয় সবটা বলে দিয়েছি।
আচ্ছা এই।